সুজি, সুজি, কোথায় গেলি? ছাদে চলে গেলি নাকি? সুজি, এত আনন্দ, ছাদে চলে গেলি? দিদা বলছে সুজির তো আজকে আওয়াজ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, দিদা বলছে, দিদা তো আসলে সুজিকে খুব ভালোবাসে, তাই জন্য বলছে। দাঁড়াও দাঁড়াও, খুলে দিই গেট, খুলে দিই গেট, খুলে দিই। আসো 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 আসো। ওরে বাপরে, ওরে বাবা, ওরে বাবা, দেখো ঝগড়া বাঁধে না জানো। দেখো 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 দেখো, এই জানলাটা দিয়ে দিই, তুমি তো বোকা, এই জানলাটা দিয়ে তাকাও, তুমি এই জানলা দিয়ে তাকাবা, তাহলে সবাইকে দেখতে পাবা, ঠিক আছে? এই যে বোকা, বোকা হদ্দ, এই তো, এই যে সুজি এখান দিয়ে দেখে, সুজি এখান দিয়ে দেখে, দেখো। ঠিক আছে, চলো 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 চলো।
আজকে বেশ আকাশটা বেশ পরিষ্কার, জানি না কখন আবার শুরু হয়ে যাবে বর্ষা, বৃষ্টি, মেঘ কালো, শান্তি তো দিচ্ছে না। আবারই বাবা। আর ওইদিকে দেখো আমার ভোলুটা কি অত্যাচার শুরু করেছে। আমি চলে এসেছি, আর এই ভোলুর জন্য না আমি কোথাও থাকতে পারি না, ঠিক আছে? একটু ছাদে এসেছি, আসবো না বলো? একটু ছাদে না আসলে সুজির কাছেও তো একটু আসা দরকার। ও একটু আমাকে এ করতে চায় না, খুব বদ ও, খুব বদ। দেখেছিস তো, একটু এসেছি তোর কাছে আর ও কি শুরু করে দিয়েছে, দেখেছিস?
দেখ দেখ ভেঙে ফেলছে, দেখ ভেঙে ফেলছে, দেখেছিস? ও পুরো গেটটা ভেঙে ফেলে দেবে। দাঁড়া না কেন, বাইরেটা এসে দাঁড়া, এমন কেন করিস? খুব বদ একেবারে।
ঠিক আছে, চুপ করে বসো, আমি আসছি, ঠিক আছে? পাখার তলায় বসে থাকো চুপ করে। আর দেখতে মনে হলো ওই জানলাটা দিয়ে দেখবে, এই জানলা দিয়ে তোমাকে দেখা যায় না নিচ থেকে। আর আমি আসছি, এসে ভাত দিয়ে যাচ্ছি, একটু বসো। নিচে গেলে তো মারামারি হুড়োহুড়ি আর কিছুই তো না, তাই না? নিচে গেলে তো এইসবই হবে। বুকুশ বুকুশ।
আজকে দেখে আসি মা কি রান্না করেছে। ও এখানে কি আছে? পাকা পটল ভাজা ও বাঁধাকপি, আমার সব থেকে প্রিয় খাবার। বাঁধাকপিটা আমার ভীষণ প্রিয়, খুব ভালোবাসি আমি বাঁধাকপি খেতে। ঠিক আছে, আর এখানে কি হচ্ছে? ও উচ্ছে ভাজা। আর দেখি কি কি রান্না হয়ে গেছে। আর এটা দেখো কি করছে, দেখেছো? এর এখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আর এটাই আছে মটরের ডাল আলু দিয়ে, এটাই ভাত, এটাই ভাত, এটাই আমাদের হোম সার্ভিসের ডাল তোলা আছে, ওই এই টিফিন কারিতে মাংস সেদ্ধ আছে ওদের, আর এটা ভাত আছে, ঠিক আছে। আর আমার হেলেনটা দেখি কি করছে। হেলেন এখন ভিডিও করছে, ঠিক আছে, স্বাধীনতা দিবসের ভিডিও। আর এই যে আমার মাতাজি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, রান্না করে বেড়াচ্ছে। আমার মাতাজির মাতাজির মানে আমার মায়ের হচ্ছে সারাদিন কোনো অসুখ মানে শরীর খারাপ করে না, সারাদিন যা কাজ কর্ম সব কিছু করে ঠিক করে, কিন্তু রাত্রি হলেই মা শরীর খারাপ করে। এটা আমার মায়ের মানে খুব দেখছি আজকে কদিন ধরে হচ্ছে। তো মাকে নিয়ে যাব ডাক্তারের কাছে, দেখি আজকে ডাক্তারবাবুকে ফোন করব, করে মাকে নিয়ে যাব, কারণ মা রাত্রিবেলা একদম ঘুম হচ্ছে না।
না, কালকে ঘুমিয়ে
ঘুমিয়েছো কালকে?
খুব ভালো ঘুম।
ও একদিন হয় একদিন হয় না, এরকম হয়, আবার আজকে হবে না, এরকম করলে তো হবে না বলো।
হ্যাঁ, আবার আজকে হবে না,
তো সেই কারণে মাকে নিয়ে আজকে যাব ডাক্তার, মানে আজকে ডাক্তারবাবুকে ফোন করব। কাল রাতে ঘুমিয়েছো?
এখন আর যাবো না। কাল রাতে খুব ভালো ঘুমিয়েছি।
ও না না, ডাক্তারটা দেখিয়ে নেবা, অনেকদিন দেখাওনি তো।
আবার আবার শুয়ে পড়লাম, সাড়ে সাতটায় ঘুম ভাঙলো, দরজা মরজা সব।
আর এ দেখো আমি কালকে ভুরু প্লাক করেছি, দেখতেই পাচ্ছ। আর আমার চোখে এর আগের দিন ইয়ে হয়েছিল, অ্যালার্জি হয়েছিল, তো সে কারণে চোখটা এরকম ধারা লাগছে। হুম, তো চলো আবার পরে আসি। এখন আমি চা খেলাম বুঝেছো, আবার পরে আসবো। আমাদের এই গাছটা কীরকম ফুল হয় তোমাদের দেখাই, চলো দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, দাঁড়াও। গাছটা কিন্তু অনেক বড় মানে বড় হতো, মানে এইগুলোতেও ইয়ে থাকতো, কিন্তু আমি এখানে জঙ্গল হয়ে যাবে বলে ছেটে ছেটে দিয়েছি। আর দেখো এইটুকু গাছেই কত ফুল। হুম, এর আগেও আমাদের একটা এখানে এই ফুল গাছ হয়েছিল, টগর ফুল গাছ, একদম কি বলতো অনেক বড় হয়ে গেছিলো। তো এমনভাবে ডাল কাটা হয়েছিল যার ফলে গাছটা মারা মানে ইয়ে হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আর এই যে দেখো অনেক ফুল ফুটেছে। মা এই ফুলগুলো ঠাকুরকে দিও তুলে।
হ্যাঁ, দুবার বেশ করতে থাক থাক,
হ্যাঁ অনেক ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে, ঠিক আছে, কি সুন্দর ফুলগুলো দেখতে লাগছে।
আমি পরে তুলবো।
আরও কিন্তু হতো, আমি ডালগুলো ছেড়ে ছেড়ে দিয়েছি বলে এরকম হচ্ছে।
হুম, তোর দোকান টোকান ঝাড় দে।
পেয়ারা গাছের ডালগুলো দেখো, পেয়ারা গাছের ডালগুলোও কেটে কেটে দিয়েছি, আবারও এক চালান আবার পেয়ারা হবে, বুঝতে পেরেছো?
আর এইটা কালকে একটু ওভারলোড খেয়ে ফেলে না বমি করেছিল, শরীরটা খারাপ করেছিল রাতে। মানে প্রত্যেকের, আমাদের বাড়িতে প্রত্যেকের শরীর খারাপ রাত্রিবেলা হয়, দিনের বেলা সব সুস্থ থাকে, রাতের বেলা শরীর খারাপ হয়, ঠিক আছে। আর হাঁপাচ্ছে তো কেমন, একটু গরম সহ্য করতে পারে না। হুম, চলো আবার পরে আসি। স্নান করে নেব, স্নান করে নেবো, ওদেরকে খেতে দিই। ওই লুচি আয়, খেয়ে নে আয়।
ওপরের ঘরে দেখে এসেছিস?
কি
ও ওখানে কিছু করেছে কিনা হাগাবোতা?
ও বাইরে হাঁকে, বাইরে বাথরুম করে ছাদে, ঘরের মধ্যেও এক বাথরুম পর্যন্ত করে না। হ্যাঁ, গেট দেওয়া থাকলে করতে করবে, কি করবে, গেট তো দিয়ে রাখি না আমি, খুলে রাখি।
না ঠিক আছে, সেটাই বলছি। তাহলে আমি আমি ঘর ই করবো তো, তাহলে একেবারে উঠে
না না, ওপরে ঘরে যাবা না, এই সিঁড়িতে, সিঁড়িতেও আর কিছু করবা না। সিঁড়িয়ে জল একটুখানি যদি মোছো তো সিঁড়ি এই জায়গাটা থেকে মুছে নেবা, আর কিছু করবা না।
না। উচ্ছে ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, মটরের ডাল, বাঁধাকপির তরকারি।
এনে আয় লুচি আয়।
কাগজের থালা আছে, কাগজের থালা ধুয়ে খেয়ে নেবে।
ওদেরকে ভাত মেখে দিচ্ছি, এখন ওরা খেয়ে নেবে। এই দেখো তিনটে থালা, এই যে তিনটে বাচ্চা তিনটে থালা। আর আর বাবা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। উপাধি আসেনি, তা আমরা এতগুলো বাসন টাসনগুলো এখন মাজছি, মা মাজছে, আমি ধুয়ে দেবো, ঠিক আছে। আর আমি এখন ছাদে গিয়েছিলাম, ছাদে বালতি টালতিগুলো ছিল সব নামিয়ে নিয়ে আসলাম। আর এই যে এক্ষুনি বললাম তোমাদেরকে যে এক্ষুনি বৃষ্টি আসবে, এই দেখো, দেখেছো কত সুন্দর শুকিয়ে গিয়েছিল, আবার সব ভিজে পুড়ে গেল। ভিজে গেছি, এ দেখো সব ভিজে গেছে। এই যে, আর এইটা খাচ্ছে না, এই দেখো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ওর আসলে এখন খুব মানে বিয়ে করার শখ হয়েছে। ও খেয়েছে খেয়েছে খেয়েছে, পেটে জ্বালা লাগলে বিয়ে একেবারে বেরোবে, ঠিক আছে। তো চলো।
দেখো বন্ধুরা, এখন প্রচুর কাজ করে আসলাম, দেখতে পেয়েছো বাসন টাসন ধুয়েছি, মানে মা মেজেছে আমি ধুয়েছি। আর মানে যা নোংরা হয়েছিল, এই আরও নোংরা হচ্ছে বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য আরও বেশি নোংরা হচ্ছে। দিয়ে এখন স্নান টান করে আসলাম, করে এখন এই যে আমার নাইটটা মেলতে যাব। আর আজকে আমার পার্লারের চেয়ারটা সেই বানাতে দিয়েছিলাম, যে পার্লারের চেয়ারটা মা আনতে গেল এখন, তো চেয়ারটা নিয়ে আসুক, তারপর দেখাচ্ছি কীরকম চেয়ারটা হয়েছে, ঠিক আছে? মানে কুড়ি কুড়ি বছর না, পনেরো ষোলো বছরকার জিনিস নতুন করছি, দেখা যাক কতদূর ভালো হয়। ফাইনালি আমার চেয়ারটা চলে এলো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এখন আমার এ কতদিন ঠিক রাখবে সেটাই, তো যাই হোক এটা ঠিক রাখার চেষ্টা করতে হবে।
আমার মেয়ে মানে
এটা আমি পার্লারের ব্যবসা যখন করেছিলাম শুরু, মানে দোকান করেছিলাম, তখন থেকেই আমার তখনকার চেয়ার এটা, আজ থেকে পনেরো ষোলো বছর আগেকার চেয়ার, কিছু না হলে তেরো চোদ্দো বছর তো হবেই। হুম, তো আর যেটা পরে কিনেছিলাম সেটা আমি বিক্রি করে দিয়েছি, কারণ ওটা ভালো আছে। আর ওটার থেকেও আমার মনে হয় এই আগেকার এই চেয়ারটা বেশি মানে ইয়েটা ভালো, মানে কাত হয় বেশি, এই জন্য আমি এটাকে বিক্রি করি। এটাকে আমার ঠিকঠাক মনে হয়, এটাকে দিয়ে আমি প্রথম কাজ করতাম, আর এটাতে কাজ করে আমার বেশ সুবিধা হয়, সেজন্য এটাকে আমি বিক্রি করিনি। পরে যেটা কিনেছিলাম নতুন সেটাকে আমি বিক্রি করে দিয়েছিলাম। তো যাই হোক চলো, দেখো আমার মেয়ে বসে আছে, আর এই যে ভোলু, যাই হোক দেখতেই পাচ্ছ চেয়ারটা আবার চলে আসলো, এবার কাজ করতে আমার সুবিধা হবে, ঠিক আছে? তো চলো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এখন খাওয়া মানে প্রেশারের ওষুধটাও দেরি হয়ে গেছে খেতে আজকে, মানে খাওয়া খেয়ে টেয়ে তবে তো খেতে হবে। এবার সকালে চা খেয়েও আমার খাওয়া মানে মনে নেই খেতে প্রেশারের ওষুধটা। যাই হোক এখন ভাত টাত খেয়ে আসলাম, আর মাথা টাথা আঁচড়াইও নেই কিছু না। আর এই যে আমার আলাদের দুলালটা দেখো, এই যে দাঁড়াও আলালের দুলালটাকে আলালের দুলালটাকে দেখায় দাঁড়াও। এই যে সবসময় আমার কাছে মানে এইভাবে আমি বসেছি না, ওর মাথাটা এখানে দিতে হবে। ও বোঝে ওকে কে ভালোবাসে না বাসে সবটাই বোঝে ও, মানুষের থেকে অনেকটাই ভালো আমার এই ছেলেটা, ঠিক আছে, খুব ভালো।
ক্যামেরা দেখলে তাকায়।
ও দেখো রাত্রিবেলাও আমার গায়ে মাথা দিয়ে শুয়ে থাকে, ঠিক আছে। এখন আমি শুয়েছি, আমার পায়ে মাথা দিচ্ছে, এইভাবেই দেয়। হ্যাঁ তো চলো দেখে নাও ভালো করে। আর বাবু বলে দাও তো একটুখানি আমাদের ভিডিওগুলো একটু দেখতে ভালো করে, আর একটু ভালো ভালো কমেন্ট করতে, লাইক দিতে একটু বলে দাও। হ্যাঁ বাবা একটু ঘুমাবে এখন, খুব ঘুম পেয়েছে, রাতে ঘুমাই না তো আমরা, আমরা রাতে জেগে থাকি, তাই না বাবা? আমরা রাতে জেগে থাকি তো ওই জন্য। ভিডিওটা আর বড় করব না, কারণ ভিডিও করা ছিল না বলে আজকে সকালে ভিডিও ছাড়তে পারিনি। ভিডিওটা করলাম, তারপরে এখন বেশি বড় করলে আবার ওটাকে আবার এডিট করার ব্যাপার আছে, করে তারপর তো ছাড়তে হবে। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মানে এরপর থেকে আমি আবার ভিডিওগুলো করব, সেই ভিডিওগুলো নিয়ে আবার আসবো। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।